স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। নিধুবনে মধুবনী, শিফনে শিবন শিল্প সূচিকর্মে ফুটে আছে রাত্রির আকাশে। ওকে শিল্পী রচেছে আপন মনে নীল নভস্থল। সভাস্থলে বিচারক চাঁদ সালিশি করছে বুঝি তারার মজলিসে। কন্থায় অনন্য পন্থা দরাজ দর্জি। নিচে পৃথিবীর বুকে শ্যামলিমা ঘাসে ঘাসে কাশের সম্ভার। ছোপানো শাড়িটি তার শিউলির রং ছেনে গড়েছে সে কোন কারিগর। এত তৃণ এত তৃণ অকৃপণ সবুজাভায় রভসে রভসে। ঘাটের রানার মতো মসৃণ উরুদ্বয়, নাগকেশরের মতো ক্ষীণ ভুরুদ্বয়, গোড়ের মালার মতো বেলি ফুল ফুটে আছে চিত্রগ্রীব বিচিত্র গলায়। ইমনে লেগেছে ওই তান, ফুটেছে যে গান, ক্রন্দসী বিবাহে লীন হলো মসলিন দুকুল দুকুলে। নমস্কার।